হঠাৎ করেই কমে গেছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম বর্তমান কতটুকু কমেছে। তাই আপনারা যারা রড সিমেন্ট এখনও কেনেননি, এখন বর্তমান চলছে এই দামটি কিন্তু মোটামুটিভাবে সহনীয় পর্যায়ে চলছে, আপনারা এখনই কিনতে পারেন। তাহলে আর বেশি কথা নয়, চলুন আমরা প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেই, পরে রডের দাম জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার দাম আছে 500 টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা। কিং ব্যান্ড সিমেন্ট 483 টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট 482 টাকা প্রতি বস্তা। স্টার্ন সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা। মেঘনা সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা। এলিফ্যান্ট সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা। শাহ আশা সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট 525 টাকা প্রতি বস্তা। শাহ বীর সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা। লাকি সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা। সেনা সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা। এস আলম সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা। মীর সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। রবি সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। কনফিডেন্স সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। ডিলাক্স সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা। ফাইভ রিং সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। অ্যারামিড সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। আল্ট্রাটেক সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা। বসুন্ধরা বীর সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। মেট্রো সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা। এনসি সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। সুপারকিট সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা। এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা।